সতীর্থদের খেলা প্রতিটি ক্রিকেটারের জন্যই মাঠের বাইরে বসে দেখাটা খারাপ লাগার মতোই বিষয়। জাতীয় দলের ওপেনার সৌম্য সরকার লম্বা সময় ছিলেন মাঠের বাইরে, প্রত্যাবর্তন করলেন জিম্বাবুয়ের বিপক্ষে, ভালোও করেন এ ম্যাচে। দুর্দান্ত প্রত্যাবর্তনের ইনিংস শেষে নিজের রিহ্যাবের সময়ের খারাপ লাগার বিষয়টি নিয়ে মুখ খোলেন এই বাঁহাতি ওপেনার।
না, ভালো লাগছে যে মাঠে ফিরতে পারছি, যে ইনজুর ছিলাম, ইনজুর থাকাটা অ্যাকচুয়ালি অনেক কষ্টের, যে সবাই খেলে, খেল খেলতে পারি না, সো বাইরে থেকে দেখাটা, তারপরে <clears throat> যে রিহ্যাব বলেন বা আদার যে কাজগুলো থাকে ওগুলো একা করাটা অ্যাকচুয়ালি মানে অনেক সময় কি হয় যে থাকে না যে সবাই খেলছে, আমি একটা আলাদা একা কাজ করছি, একটু মনের মধ্যে একটা এ থাকে। সো ভালো লাগছে যে না মাঠে ফিরতে পারছি।
injury থেকে ফিরে এসে পারফর্ম করাটা যে কোনো ক্রিকেটারের জন্যই কষ্টসাধ্য। তবে জিম্বাবুয়ের বিপক্ষে জাতীয় দলে ফেরার ইনিংসে সৌম্য ছিলেন সাবলীল। একপাশে আরেক ওপেনার তানজিদ হাসান তামিম আগ্রাসী থাকায় তিনি নিজেকে গুটিয়ে রাখার কারণও জানান।
না, আসলে প্রথম পাঁচ ওভারের মধ্যে হয়তো আমি পাঁচ ছয়টা বল খেলছি, তো এটা একটু মানে মনে হচ্ছিল যে ও খেলছে, উইকেটটা হয়তো বা অনেক ইজি, মানে থাকে না যে আমি ব্যাটিং মানে ওই সাইড নন স্ট্রাইকেই, তো তারপরে একটা দুইটা যে বলটা খেলছিলাম আমার কাছে মনে হচ্ছে ওই দুইটা বল আমার কাছে ইম্পর্টেন্ট, কারণ আমি ওই একই ফ্লোতে যেতে পারবো না ওর সাথে, কারণ আমি অনেকক্ষণ পরে একবার পরে হয়তো একটা বল খেলছি বা দুইটা বল খেলছি। সো একটু আমিও জোরাজুরি না করে একটু আমি নিজেই সময় নিয়েছিলাম, যেহেতু আমি স্ট্রাইক কম পাচ্ছিলাম।
injury থেকে সরাসরি জাতীয় দলে ফেরা সৌম্য সরকার বিশ্বকাপের আগে লম্বা সময় ধরে ছিলেন দলের বাইরে। নিজের ফিটনেস এবং দলের সিনিয়র ক্যাম্পেইনার হিসেবে বাড়তি দায়িত্ব থাকবে সৌম্যর উপর। বিশ্বকাপে যাওয়ার আগে জিম্বাবুয়ের সাথে এই ম্যাচ প্র্যাকটিস বেশ কাজে দেবেও বিশ্বাস করেন সৌম্য সরকার।
না, আমার যে যে কাজগুলো ছিল আমি হান্ড্রেড পার্সেন্ট করার চেষ্টা করেছি নিজে ফিট হওয়ার জন্য। এবং হ্যাঁ, এটা একটা ভালো হতো যদি আমি একটা প্র্যাকটিস ম্যাচ বা ডোমেস্টিক কোনো একটা ম্যাচ খেলে আসার সুযোগ পেলে হয়তো বা আরও ভালো হতো নিজের জন্য। কিন্তু যেহেতু ইনজুর ছিলাম, হয়তোবা তত তাড়াতাড়ি করতে গেলে হয়তোবা নিজের জন্য রিস্ক রিস্কটা থাকতো আরও বড় কিছু হওয়ার। তো ডক্টররা যেটা মনে ভালো মনে করেছে ওটাই, কিন্তু আজকে খেলেছি, ভালো ফিল করেছি। আজকেই তো খেলা শুরু করে দিয়েছি, প্রিপারেশন তো হয়ে গেল। না, নেক্সট ম্যাচগুলো খেলার সুযোগ পেলে খেলবো।
ক্রিকেটারের নিজেকে ফিট মনে করাটাই হলো সবচেয়ে বড় বিষয়। সৌম্য নিজেকে ফিটই মনে করছেন। সৌম্য সরকার Bangladesh দলের সাথে বিশ্বকাপে উড়াল দেবেন এটা প্রায় নিশ্চিত বলাই চলে। লিটন দাসের অফ ফর্মের কারণেই বাড়তি দায়িত্ব থাকবে সৌম্যর কাঁধে। দলের প্রয়োজনে নিজেকে সেভাবেই প্রস্তুত করেছেন তিনি। আক্রমণাত্মক মনোভাবকে দলের চাহিদা অনুযায়ী করেছেন রক্ষণাত্মক। বিশ্বকাপেও সৌম্যর উপর বাড়তি দায়িত্ব থাকবে, সেটাও তিনি ভালোভাবে উতরে যাবেন, এটাই সকল টাইগার ভক্তদের প্রত্যাশা।